এখন যারা মুখে ঐক্য ঐক্য বলেন, ইসলামিক ঐক্য, মুসলিম ঐক্য, তাদেরকে এটা কি ভালোভাবে বুঝতে হবে না যে ঐক্য শুধু মুখের কথায় চিরা ভিজে না, মুখের কথায় চিরা ভিজে না ভাই। শুধুমাত্র ঐক্য ঐক্য বললেন, কিন্তু কোরআনের সাথে নাই কোনো সম্পর্ক, কোরআনের সাথে নাই, কোরআনের আয়াতের সাথে নাই কোনো ধরনের কোনো সম্পর্ক, হ্যাঁ, কোরআনের আয়াতের সাথে নাই কোনো ধরনের কোনো মিল, হাদিসের সাথে নাই কোনো মিল, আর শুধু ইসলামিক ঐক্য, হ্যাঁ, এটা হবে না ভাই। কোরআন শরীফ কি বলছে? এখন এই কোরআন শরীফ পড়েই কিন্তু আগে এক ধরনের মানুষ গুমরা হয়েছে, এই কোরআন শরীফ পড়েই কিন্তু এক ধরনের মানুষ বেহেদায়েত হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। কোরআন শরীফ কিন্তু ঠিকই সে হেদায়েতের গ্রন্থ, সে নূর, আল্লাহর তরফ থেকে সে হেদায়েত গ্রন্থ, যে হেদায়েতের জন্য পড়বে কোরআন শরীফ সে হেদায়েত প্রাপ্ত হবে। কারণ কোরআন শরীফ নিজেই একটা ডিটেক্টর মেশিনের মতো কাজ করে। এআই আজকালকের, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে মানুষের সমগ্র কিছু আজকে সে দখল করে ফেলেছে সেইভাবে, হ্যাঁ, কারণ কোরআন এমন একটি বিজ্ঞান যে বিজ্ঞানের যত উন্নতি হবে পৃথিবীর সভ্যতা, মানব সভ্যতার মধ্যে কোরআনের বিকাশ ততই ঘটতে থাকবে। সেই কোরআন কিন্তু সে একটা ডিটেক্টর হিসাবে কাজ করে। এখন আমি কোরআন পড়লাম এই জন্য যে আমি ভালো বক্তা হয়ে গেলাম, হ্যাঁ, খুব সুর দিয়ে পড়তে থাকলাম, ওয়াজ করতে থাকলাম, আমার খুব নামডাক হয়ে গেল। এই কোরআন দিয়ে আবার কোরআনের আয়াত দিয়ে এক ধরনের মানুষ মুসলমানদেরকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন রাজনৈতিক ইস্যু হাসিল করার জন্য উনি প্রয়োগ করতেছেন, কেউ বা পীর মুরিদির জন্য করতেছেন, কেউ বা নিজের ব্যবসা বাণিজ্যের জন্য করতেছেন। কোরআন কোরআন কি এগুলো বুঝে না? সেসব কিছুই বুঝে। মানুষকে তাকে হেদায়েতের জন্য তেলাওয়াত করতেছে, তার অর্থ বুঝতেছে, সে চিনে মানুষ। যখন মানুষ হেদায়েতের জন্য তার কাছে আসে তখন সে উজাড় করে দেয় তাকে। সেই কুরআন বলছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ঐক্যের মধ্যে ফাটল ধরাবে না, এক জমাতের মধ্যে থাকবে। আপনার মনে করেন কোনো জিনিস হারিয়েছেন আপনি, হ্যাঁ, আপনার চকির তলে, যেটাকে আমরা হ্যাঁ খাটিয়ার নিচে বলি, শুদ্ধ ভাষায় খাটিয়ার নিচে, আঞ্চলিক ভাষায় চকির তল, চৌকি যেখানে বলে চৌপায়া, হ্যাঁ, চকির তলে আপনার চাবিটা হারিয়েছেন। এখন আপনি খুঁজছেন তাকে গিয়ে আগরতলায়, তো আপনি চাবি হারিয়েছেন চকির তলে, আপনি খুঁজতে হবে সেই চকির তলে। আপনি চাবি হারিয়েছেন চকির তলে, কিন্তু খুঁজতেছেন গিয়ে আগরতলে, তো তাইলে কি তোমার মিলবে? চাবি কি তুমি পাবে? সারা জীবন খুঁজলে তো তুমি চাবি পাবে না। তাইলে আপনি ঐক্য, যেখানে ঐক্য শুরু সেটাকে আপনি সেখানে গিয়ে আপনি খুঁজতে হবে। সেখানে গিয়ে আপনি দেখেন কেন ঐক্যটা আমাদের মধ্যে নাই, আমাদের মুসলমানদের মধ্যে কেন ঐক্য নাই।
ঐক্যের মধ্যে কি এমন ঘটলো যে ঐক্যের মধ্যে ফাটল ধরে গেল তখন থেকে আজ পর্যন্ত? কারণ যেখানে গিয়ে ঐক্যে আমাদের ঐক্য ভেঙেছে, সেই জায়গাতে গিয়ে আমরা খুঁজছি না, আমরা খুঁজতেছি এই বিভিন্ন ধরনের বিভিন্ন সুফিবাদের মধ্যে, সেই আপনার এই রাজনীতিকের মধ্যে, সেই আপনার হিকমতের মধ্যে, সেই আপনার এইটার মধ্যে, কেউ বা আবার সাহাবিদের মধ্যে, কেউ বা আবার এখানের মধ্যে সেখানের মধ্যে। কিন্তু এইভাবে তো মিলবে না ভাই। আপনাকে খুঁজতে হবে অরিজিনাল সোর্স। অরিজিনাল সোর্সের মধ্যে গিয়ে আপনি দেখা পাবেন যে ঐক্য কিভাবে আসে, কেনই বা আমাদের ঐক্য ভেঙ্গেছিল, কে বা ভেঙ্গেছিল, কিসের জন্য ভেঙ্গেছিল, সেই সূত্র আমাকে খুঁজে বের করতে হবে। যখন আমি এইটাকে আইডেন্টিফাই করতে পারবো, তখন আমি এটাকে রিপেয়ার করার চেষ্টা করব। কারণ ইসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এস্টাবলিশ হয়ে গেছে, তিনি এস্টাবলিশ করে গেছেন। এরপরে এখানের মধ্যে যদি কিন্তু বাট if not, এইগুলা তো আপনার হবে না ভাই, এগুলা তো আপনার হবে না। তো এগুলাকে বুঝতে হবে। এখন আমি যদি বলি, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে তোমাদের দিন এক, তোমাদের রব এক, তোমাদের ধর্ম এক, তোমরা এক উম্মত, তোমাদের গ্রন্থ এক, তোমরা এক উম্মত, তোমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। কুরআনে আল্লাহ বলে দিয়েছেন সূরা হুজুরাতের নয় নম্বর আয়াতের মধ্যে যে হে, তোমাদের মধ্যে যদি কোনো ডিসপিউট হয় তোমাদের একতার মধ্যে, তাহলে তোমরা তোমাদের মধ্যে যারা সত্যিকার অর্থে অথরিটি যে আছেন তাদের কথা তুমি মানতে হবে, তাদের কথা তুমি মানতে হবে। এবং তাদেরকে বলেছেন দল এবং বিভ্রান্তি সৃষ্টি করে, বিভক্তি সৃষ্টি করে তাদেরকে তোমরা বুঝাও, তাদেরকে তোমরা বুঝাও, বুঝিয়ে তাদেরকে তোমরা আবার তাদেরকে ফিরিয়ে আনো, ঐক্যবদ্ধভাবে তাদেরকে আবার ফিরিয়ে আনো। এরপরেও যদি ওরা বুঝে না, যারা ইসলামের মধ্যে বিভক্তি সৃষ্টি করে, তবে তোমাদেরকে আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি পারমিশন দিলাম তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। Doesn't matter if they are Muslim, if they are Sahabis, if they are not, if they are whatever it is. এখন ইসলামের ইতিহাসের মধ্যে প্রশ্ন যে কত কখন প্রথম বিভক্তি ঘটেছিল, কখন ঘটেছিল বিভক্তি? আমরা দেখতে পাই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতকে কেন্দ্র করে প্রথম বিভক্তি ঘটেছিল আলী রাদিয়াল্লাহু আনহুর সময়কালে, যখন আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে সমগ্র মুসলিম বিশ্ব বায়াত দিলেন, সবাই একসাথে বায়াত দিলেন, তখন মুয়াবিয়া নামক একজন সাহাবী তিনি বায়াত নিলেন না।
তিনি বায়াত নিলেন না। তিনি বললেন কি যে আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি খলিফায়ে বারহক, খলিফায়ে রাশিদিন, যে খলিফায়ে রাশিদিনের মধ্যে অ্যাপ্রুভ সিল আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিন, তোমাকে মানতেই হবে, doesn't matter whoever you are, তুমি কে সেটা কোনো বড় বিষয় নয়, তোমাকে মানতেই হবে খোলাফায়ে রাশিদিনকে, কারণ এটাই আমার দিন, এটাই আমার উম্মত। তোমাকে কে হক দিয়েছে? তুমি এইটা উসমানের কিসাস, তুমি এইটা চাইবে সেটা চাইবে, তুমি বিভক্তি কেন করো? কিন্তু না, তিনি বিভক্তি করে ফেললেন, তিনি বায়াত নিলেন না। তিনি উম্মতকে নিয়ে শাম এবং সমগ্র সিরিয়াবাসীকে নিয়ে তিনি আলাদা হয়ে গেলেন এবং তিনি আন্দোলন করে তুললেন খলিফায়ে রাশিদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে। সেই থেকে আমাদের দ্বীন ইসলামকে তিনি ভেঙে দিয়েছেন। আপনি যতই সুগার কোটিং করেন না কেন, আপনার কথায় কিছুই যায় আসে না। আপনি যেতে হবে ইতিহাসে কে প্রথম অনৈক্য গড়েছে ইসলামের ভিতরে। আলী রাদিয়াল্লাহু আনহু একটার পর একটা চিঠি উনার কাছে দিয়েছেন, তুমি আসো, তুমি এইরকম করো না, আমাদের ভঙ্গুর এই দিনকে তুমি এখন নাজুক পরিস্থিতিতে আমরা অলরেডি আছি, এখানে আমার অ্যাসিস্ট্যান্সের দরকার। না, তিনি তুমি দিতে হবে আমার কাছে, তোমার দলের মধ্যে উসমানের হত্যাকারীরা লুকিয়ে আছে, হ্যাঁ, তোমার কাছে আমি বায়াত করবো না, তোমার কাছে আমি বিচার চাই। তুমি যদি খলিফাই না মানো, তুমি তার কাছে বিচার কেন চাও? তুমি আলীকে খলিফাই মানো না, সে যদি তুমি তোমার দৃষ্টিভঙ্গিতে সে যদি অথরিটি না হয়, তাহলে তোমার তুমি তার কাছে বিচার কেন চাইবে? তুমি কাউকেই তো তুমি বিচারক মানতেছো না। না, তুমি কি তোমার হাতে তুলে দাও, আমার হাতে তুলে দাও হত্যাকারীকে, আমি বিচার করবো। তুমি কে? সেই উমর রাদিয়াল্লাহু আনহুর সময় তোমার ভাইকে দেওয়া হয়েছিল গভর্নরের কাজ শামের, কিন্তু না, উনি ফিতনা সৃষ্টি করবেন, উনি উনি চিঠি দিয়ে চিঠির মধ্যে কোনো কিছুই লিখবেন না, কত কি এইগুলো তো আমরা দেখে আসছি, এবং সব মুসলিম যারা স্কলার আছে সবকিছুই এরা জানেন। কিন্তু কেন যে উনাকে পর্দার আড়ালে অন্তরালে উনাকে নিয়ে এই যে লুকিয়ে রাখছেন, একমাত্র আল্লাহ মালুম। এই জন্যই আমাদের সেই থেকে মুসলিম ঐক্য মুসলিম ঐক্য বলছি, কখনোই মুসলিম ঐক্য হবে না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনের দিকে ফিরিয়ে না আসছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করার পর সমগ্র মুসলমানকে কিন্তু তিনি এক জাতিতে এবং এক সীমারেখা, এক ভূখণ্ড এবং এক উম্মতের ঐক্যে রেখে গিয়েছিলেন। তিনি কি রাখেন নাই? প্রশ্নটা তো করতে হবে, সঠিক উত্তর জানতে হলে সঠিক প্রশ্ন করতে হবে। তিনি কি এক জাতিতে রেখে দেন নাই এক উম্মতের মধ্যে? এখন সেইভাবে কি আমরা এক উম্মতের মধ্যে ঐক্যবদ্ধ ছিলাম না আবু বকর যখন খলিফা পেয়েছিলেন? যদি প্রশ্ন করা যায় তাহলে প্রশ্নের উত্তরে কি আসে? হ্যাঁ, আমরা অবশ্যই মুসলিম জাতি এক ভূখণ্ড, একই উম্মত, একই তরিকায় আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আন্ডারে ছিলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করার পর উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। সমগ্র মুসলিম এক জাতি হিসেবে উমর রাদিয়াল্লাহু আনহুর হাতে আমরা লিডারশিপ দিয়ে দিলাম। আমরা এক উম্মত ও বিভক্ত জাতি, এক ভূখণ্ড, এক ঐক্য। উমর রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পর উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে আমরা মুসলমানরা আবার একই লিডারশিপের আন্ডারে এক উম্মত, এক অবিভক্ত জাতি, অটুট এক জাতি, ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমরা চলতে আছি। উসমান রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন, শহীদ হলেন, আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে আমরা বায়াত নিলাম। এক উম্মত, এক জাতি, এক ভূখণ্ড, এক লিডার। কি এরকম ছিল না আমাদের? এখন প্রশ্ন হচ্ছে, এই খলিফার আন্ডারে কে বা কারা খলিফার বিরুদ্ধে গিয়েছিল? কেন গিয়েছিল? Doesn't matter whoever it is, খলিফার বিরুদ্ধে যাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যাওয়া আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়া। তাইলে প্রথম কে ঐক্যটা ভেঙেছিল? এখন এই জায়গায় যদি আপনি আসেন তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন কোন সে ব্যক্তি, কেন সে ভেঙেছিল, এবং সেই থেকে আজ পর্যন্ত ইসলামের রাজনৈতিক পরিস্থিতি, ইসলামের ভূখণ্ডের পরিস্থিতি আর কি ভাই ফিরে এসেছে? আর আসে নাই, আর আসে নাই। তখন থেকে বিভিন্ন মতবাদ, তখন তো আর কোনো কেউ নাই, তখন তো আপনার কেউ বা ওই সাহাবীর সাথে, কেউ বা সেই সাহাবীর সাথে, কেউ উনির উনার বংশধর, কেউ তিনির বংশধর, কিন্তু সেই দিনকে পিছনে ফেলে ছুড়ে ফেলে দিয়েছেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছিলেন আমাদের কাছে এক উম্মত তথা। আমরা লিডার কি মেনেছি? আমরা লিডারের সাথে বেইমানি করেছি, দিনের পিছনে আমরা স্টাব করেছি, সেই দিনকে আমরা পিছনে ছুড়ে মেরে ফেলেছি। তখন আমরা লেগে গেছি কি আবু সুফিয়ানের ফজিলত, ওই মুআবিয়ার ফজিলত, ওই এজিদের ফজিলত, এজিদ রহমতুল্লাহি আলাইহি, এই তমুক রহমতুল্লাহি আলাইহি, ও আমি উনার বংশধর, আমি তুনার বংশধর। কিন্তু আল্লাহ বলেছেন যে আমাকে ফলো করো, কাউকে ফলো করার কোনো এইখানে কোনো অধিকার নেই। যখন কুরআনের কথা চলে আসবে, নো, কুরআনের মধ্যে কোথায় বলে বলা আছে যে আমি অমুক সাহাবীকে মানতে হবে? কুরআনে ওইখানে আল্লাহ বলেছেন যে সাহাবীদের উপর আল্লাহ সন্তুষ্ট, ওইখানেও আবার প্রশ্ন এসেছে, সকল সাহাবী নয়, সাহাবীদের মধ্যে তিনটা ক্যাটাগরি। এটা আমার কথা না, এটা বড় বড় স্কলারদের মধ্যে কথা এবং স্বীকৃতপ্রাপ্ত কথা। সব সাহাবীকে এক পাল্লায় আপনারা মাপতে পারবেন না, কর্মকাণ্ডে ভেদে তাদের মধ্যেও ক্লাসিফিকেশন আছে। তো সেইখান থেকে এই আমাদের মধ্যে এই যে আজকে পর্যন্ত এই ঐক্যের মধ্যে ফাটল চলতেছে, ঝগড়া চলতেছে, এবং সেটা হোক রাজনৈতিক মাধ্যমে, সেটা হোক ভূখণ্ডের মাধ্যমে, সেটা আমরা ওই দেখেন না, আগে ছিলাম আমরা সম্পূর্ণ ভারত উপমহাদেশ আমাদের মুসলমানদের আন্ডারে ছিল, সেই ভারত ব্যাংকে কেউ বা হয়েছে আফগানিস্তান, কেউ বা হয়েছে পাকিস্তান, কেউ হয়েছে বাংলাদেশ, কেউ হয়েছে ভারত। সেই দিকে দেখেন আপনার ওটোমানের সাথে বেইমানি করেছে ওই যে আপনার সৌদি, বেদুইন ট্রাইব, গোত্রপতি, এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সেই থেকে তো চলে আসতেছে এইগুলা, এবং এইগুলা আরো চলবে। এইগুলা বন্ধ আপনারা করতে পারবেন না, আমরা করতে পারবো না, কেউই। শুধুমাত্র একটা জিনিসই বুঝতে হবে যে তখন থেকে আমরা আজ পর্যন্ত লিডারবিহীন অবস্থায় আছি। আমাদেরকে লিডার ফাইন্ড আউট করতে হবে ভাই। সর্বপরিশেষে যে কথা বলতে চাই, মুসলমানরা লিডারবিহীন থাকতে পারে না। এখন কোথায় আমরা হারিয়েছি আমাদের আসল লিডার, সেই লিডারকে আমরা খুঁজে পাতে হবে, সেই লিডারের কাছে আমাদেরকে যেতে হবে, সেখানে যেতে হবে। শুধু মুখে নয়, কাজে পরিচয় দিতে হবে। ইসলামী ঐক্য আসবে, ইসলামের ইতিহাস, সত্যিকার ইতিহাস জানুন, সত্যিকার দিনকে ফলো করুন। কুরআনের সাথে, কুরআনের সামনে কাউকে ফলো করা চলবে না। হাদিস তার ইঙ্গিত দেবে, কুরআন নির্দেশনা দিবে। কুরআন বলেছে যখন তোমাদের উম্মত এক, তোমাদের লিডার এক, তোমার কোনো ধরনের কোনো কিছুই চলবে না তুমি লিডারের বিরুদ্ধে যাওয়ার মতো। হ্যাঁ, একটা এক্সেপশন আছে, যদি লিডার কুরআনের বিপক্ষে চলে যায় তখন তুমি লিডারের বিপক্ষে চলে যেতে পারবে, চলে যায়। কিন্তু খলিফায়ে রাশিদিন কখনো কুরআনের বিপক্ষে যেতে পারে না, তারা কুরআনের প্রোটেক্টর। কারণ কুরআন হচ্ছে দিন, সেই দিনের প্রোটেক্টর। আর দিন হচ্ছে উম্মত, উম্মত হচ্ছে একটি ভূখণ্ড, একটা জিওগ্রাফি, আমাদের একটা আইডেন্টিটি। তো চলুন আমরা কুরআনের দিকে ফিরে যাই, আমরা ইতিহাস জানতে চেষ্টা করি, আমরা সত্যিকার দিন জানতে চেষ্টা করি। এই দিনই হচ্ছে আমাদের পরিচিতি, এই দিনই হচ্ছে আমাদের আইডেন্টিটি। জাযাকাল্লাহু খায়রান। Thank you very much for listening to me. ভবিষ্যতে আপনাদের সামনে অন্য কোনো টপিক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ ফিলিস্তিনবাসীদেরকে জালিম শাসকদের হাত থেকে রক্ষা করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।